সুপ্রভাত, FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনদের সুস্বাগত। FAMILY CARE ছাদ বাগানে কীভাবে কুমড়োর চাষ হয় সেই সমস্ত সমস্ত আলোচনা আজকের ভিডিওতে রাখবো। একদম শুরু থেকে মাটি তৈরি থেকে সমস্ত কিছুটাই আজকে সম্পূর্ণ দেখাবো, তাই স্কিপ করবেন না। প্রতিটা মুহূর্ত আজকে কুমড়ো চাষের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে যে পুরনো বেড আছে যাতে চাষ হয়েছিল, শক্ত মাটিগুলোকে কোনো একটি যন্ত্র দিয়ে নরম করে নিন আর সঙ্গে রাখুন। দেখুন একটা নীল ড্রামে কম্পোস্ট সার রাখা আছে এবং একটি খালি বালতি রাখা আছে, যে খালি বালতিতে এই মাটিগুলোকে নরম করে তুলে নেওয়া হবে। কুপিয়ে নেওয়া হলো, আগে কুপিয়ে নেওয়া হলো, কুপিয়ে নিয়ে একটি যন্ত্রের দ্বারাই মাটিগুলোকে বালতিতে তুলে নেওয়া হলো। মানে যে ডেপটা আছে বাগানের, সেই ডেপটা সম্পূর্ণ বের করে নেওয়া হলো। মাটিগুলো তুলে নেওয়ার পর এই গর্তটিতে যে নীল ড্রামে যে কম্পোস্ট রাখা, কিচেন কম্পোস্ট রাখা আছে, পাতা পচা এবং কিচেনের ওয়েস্ট দিয়ে কম্পোস্ট তৈরি করে রাখা আছে, ওই গর্তটিতে দেওয়া হবে। তারপর মাটি দিয়ে সমান করা হবে। এই যে এক ড্রাম কম্পোস্ট সার নিচে দেওয়া হলো মাটির নিচে, এটাই এই গাছটি যে তিন থেকে চার মাস ফসল দেবে, ফলন দেবে, তার উপযুক্ত খাবার তৈরি হবে এই কম্পোস্ট থেকেই। কম্পোস্টটি দিয়ে মাটি চাপা দেওয়ার পর অন্যত্র বীজ থেকে চারা তৈরি করা থাকবে, দশ দিনের চারা এনে এই মাটিতে বসিয়ে দেওয়া হবে। এখন এই গাছগুলো কুড়ি দিন পর যে চেহারা নেবে, দেখুন নিচে কম্পোস্ট, উপরে মাটি এবং যে তিনটি গাছ বসানো হয়েছিল তার থেকে দুটি আছে, এই দুটি চেহারা কিন্তু একটা খুব ভালো জায়গায় দাঁড়িয়েছে। যে গাছটি তিরিশ দিনের পর এই রকম চেহারা নিয়েছে। ছাদ বাগানে যদি কুমড়ো চাষ করতে হয়, উপযুক্ত মাটি যদি তৈরি করে আমরা কুমড়োর গাছ বসাতে পারি, কুমড়ো পঞ্চাশ দিনের মধ্যে ফলনের উপযুক্ত অবশ্যই হয়ে যাবে। তাই এরপর এই কুমড়ো গাছগুলোকে যেখানে গাছগুলি বসানো হয়েছে তার মাথায় মাচা আছে, মাচায় তুলে দেওয়া হবে। মাচায় তুলে দেওয়ার পর পঞ্চাশ দিনের মাথায় ফলনের উপযুক্ত তৈরি হবে, যেখান থেকে প্রচুর পরিমাণে পুরুষ কুমড়ো ফুল ফুটবে প্রথমের দিকে, যেগুলো ফ্যামিলিতে বেসনে ভেজে খাওয়ার খুব একটা ভালো রেসিপি তৈরি হবে। আর ঠিক ষাট দিনের মধ্যে এই রকম কুমড়ো ফলন আসবে, যেটি বর্তমানে আছে।
বর্তমানে FAMILY CARE ছাদ বাগানে কুমড়োর উৎপাদন হচ্ছে, আবার আগস্টের লাস্ট উইকে কুমড়োর গাছ বসানো হয়েছে। এই রকম কুমড়োর ফলন পেতে এখনও বর্ষাকালের কুমড়ো বীজ এখনও বসানো যায়, যেটি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চার মাসের মধ্যে প্রায় তিন মাস ফলন পাওয়া যাবে। তাই যদি আমরা আগস্ট বা সেপ্টেম্বরের মধ্যে গাছগুলোকে এরকম করে নিতে পারি, এই চেহারার করে নিতে পারি, তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিন মাস কুমড়ো গাছ, শাক এবং ফ্যামিলিতে প্রচুর পরিমাণে ব্যবহার করা যাবে। যে কোনো গাছ চাষ করার জন্য ছাদ বাগান হোক বা জমির মাটিতে বাগান হোক, যেখানেই হোক, মাটি তৈরি করাটা বিষয়টা কিন্তু আসল। ছাদে যেহেতু হচ্ছে, একটু ডেপথ এবং দৈর্ঘ্য প্রস্থ যদি ঠিকঠাক থাকে, গাছগুলো কিন্তু অবশ্যই শ্রীবৃদ্ধি পাবে। যেভাবে দেখালাম, অন্ততপক্ষে দু ফুট চওড়া, দু ফুট লম্বা এবং দশ ইঞ্চি ডেপথের মাটির নিচে প্রচুর পরিমাণে জৈব সার, কিচেনের ওয়েস্ট পচা, বেশি কোনো দাম দিয়ে কিনতে হবে না, বাগানের পাতা পচা, কিচেনের ওয়েস্ট পচা, এই ধরনের কম্পোস্টগুলো মাটির নিচে দিয়ে যদি আমরা যে কোনো গাছ বসাতে পারি, তাহলে এই ধরনের ফসল চাষ করা যায়। আমি FAMILY CARE ছাদ বাগানে সবসময় চিরসবুজ একটি বাগান দেখিয়ে থাকি। ঠিক এইভাবেই যখনই একটি গাছ বয়স হয়, ফল ফলতে শুরু করে, আবার নতুন কোনো গাছ অবশ্যই রোপণ করে দিই। যার জন্যই কিন্তু FAMILY CARE ছাদ বাগানে প্রতিটা সময়, প্রতিটা মুহূর্তে, প্রতিটা গাছ যৌবনে থাকে এবং খুব সুন্দর সবুজ এবং শক্তিশালী থাকে। যে কুমড়ো গাছগুলো দেখছেন, এই কুমড়ো গাছগুলো মাত্র এক মাস বয়স। এক মাসের মধ্যে যে গাছগুলো তৈরি হয়েছে, আর এক মাসের মধ্যে এগুলো ফলনের উপযুক্ত হয়ে যাবে। তাই সমস্ত ভাই বোনকে পুনরায় নমস্কার জ্ঞাপন করে আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করব। শুধু ঈশ্বরের কাছে কামনা করি, আগামী দিন, আগামী প্রভাতে যেমন আরও নতুন কোনো ছাদ বাগানের টিপস নিয়ে, নতুন কোনো সবজি চাষ টিপস নিয়ে সকলের সঙ্গে দেখা করতে পারি, কথা বলতে পারি, এই আশা রেখে ঈশ্বরের কাছে প্রত্যেকের শুভকামনা করে এবং আজকের ভিডিওটি দেখার জন্য প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা স্বীকার করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।